প্রতি বছরের মতো এবছরও ভদ্রেশ্বর সেলটানি সিন্দুর ফোঁটা বার্নি মেলা শুরু হলো শনিবার শনিবার পূজা অর্চনা করে এই গঙ্গা মেলা আরম্ভ করা হয় প্রতি বছরই চৈত্র মাসের শেষে এই মেলা হয়ে থাকে বহু মানুষ পূর্ণ লাভের আশায় মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া হারিয়া নদীতে স্নান করেন এই মেলাকে ঘিরে এলাকাবাসীদের মধ্যে জনশ্রুতি রয়েছে যে কেউ মায়ের মন্দিরে এসে মানত করলে মা তার মনস্কামনা পূর্ণ করেন তাই প্রতি বছর বেশ জাঁকজমক করে এই মেলার আয়োজন করা হয়ে থাকে ওই এলাকা ছাড়াও দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তদের সমাগম ঘটে এই মেলায় এটা সিঁদুর ফোঁটা ঠিক আছে এটা হচ্ছে ভদ্রেশ্বর শিলটানি এখানে সিঁদুর ফোঁটা বার্নি মেলা প্রতি বছরেই দুদিন তিন দিন ব্যাপী মেলা হয় এবার দুদিন ব্যাপী মেলার আয়োজন করেছি আমরা হ্যাঁ এটাই হলো বলার এই মেলার বিশেষত্ব হচ্ছে অনেকে মায়ের কাছে মানত করে মানতে মনস্কামনা পূর্ণ হয় তার জন্য এই মেলা বিখ্যাত হ্যাঁ গঙ্গাসন হয় এটা পূর্ণ ভবা হারিয়ানা নদী শাখা হারিয়ানা নদীতে নদী আমার নাম পবিত্র কুমার এটা আমাদের বহুদিনের আদি গঙ্গা পূজা হ্যাঁ আজকে প্রায় আমাদের উনিশশো পঁয়ষট্টি সাল তারও আগে আগেতেই পুজো হচ্ছে আমাদের এটা আমরা এখনো করছি আমরা প্রতি বছরে নয় এবারও সেই আপনার ওই পুঞ্জিকা থেকে তার লগ্ন ধরে পুজো দিয়ে আসে এবং দুদিন দিন মেলা করে থাকি আমরা

Disclaimer This channel does <laughs> not promote any violent, harmful, or legal activities. <laughs> All content provided by this channel is meant for an educational purpose only.